আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন মোবাইল ইন্টারনেটের দাম এত কম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো মোবাইল ইন্টারনেট চেক করুন, অনেক কম টাকায় অনেক ভালো ভালো ইন্টারনেট পাওয়া যাচ্ছে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনাদের ফোন থেকে প্রথমে যদি আপনারা এই যে মাইজিপি অ্যাপ অথবা এয়ারটেল অ্যাপ বা যে কোনো সিম কোম্পানির অ্যাপে ডুবার পরে আপনারা এই যে দেখেন এখানে লেখা আছে ইন্টারনেট, তো এই ইন্টারনেটে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা প্যাকগুলো দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে প্যাকটা যুক্ত হয়েছে, এই প্যাকটা দেখেন একদিনের 56 টাকায় 5 জিবি, এটা আগে ছিল না, ঠিক আছে, অর্থাৎ এটা যুক্ত হয়েছে নতুন। পরে দেখেন 72 ঘন্টা 5 জিবি 108 টাকা, এটা কিন্তু আগে ছিল না, ঠিক আছে, আগে শুধুমাত্র 5 জিবি 130 টাকা ছিল। তো দেখেন খুবই ভালো একটি দিক। এবং এখানে আপনারা 38 টাকায় 2 জিবি 3 দিয়া 24 ঘন্টা, ঠিক আছে, মানে কত সুবিধা দেখেন ভাই। আবার দেখেন এখানে আরেকটা আপনারা কিনতে পারবেন 69 টাকায় 72 ঘন্টা 2 জিবি, ঠিক আছে। ভাই রে ভাই, এত কম দামে ইন্টারনেট আগে দেখি নাই আমি। এখানে দেখেন 28 টাকায় আপনারা 24 ঘন্টায় 1 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে <clears throat> খুবই মজার বিষয়, এই যে আগের যে হিসাবটা 129 টাকা 5 জিবি 7 দিন এটা রয়েছে। তা খুবই ভালো লাগলো, অনেক কম টাকায় কিন্তু ইন্টারনেট প্যাক কিনতে পারবেন। তা নিচে যান, এই যে নিচে গেলে আপনারা দেখেন এখানে অনেক কম টাকা, ঠিক আছে। তা আপনারা চেক দেন, এখানে দেখেন 48 টাকায় 400 এমবি 7 দিনের জন্য দেওয়া হচ্ছে। আগে কিন্তু এই অফারগুলো ছিল না, ঠিক আছে, অনেক ভালো লাগছে। তা আপনারা চাইলে অফারগুলো দেখেন এবং সুন্দর করে কিনে ব্যবহার করুন। আসসালামু আলাইকুম।